নারায়ণগঞ্জের কল্যান্দি এলাকায় বন্দর পিয়ার সাত্তার লতিফ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক লাঞ্ছনার ঘটনায় দেশজুড়ে প্রতিবাদ চলছেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আ আ ম স আরেফিন সিদ্দিক বলেছেন, তদন্তের আগে শিক্ষক শ্যামলকান্তি ভক্তকে বরখাস্ত করা ঠিক হয়নি।
একজন প্রধান শিক্ষককে জনসমক্ষে এইভাবে হেয় করা, এটা জঘন্য অপরাধ। এই অপরাধের বিহিত বিধান করা দরকার, যথাযথ শাস্তি দেওয়া দরকার আছে।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের তদন্ত কমিটির প্রতিবেদন পাওয়ার পরপরই দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী।
আমরা একটা তদন্ত কমিটি করে দিয়েছি। সেই তদন্ত কমিটি গতকালকে গত রাত্রে সমস্ত রাত্র কাজ করে, তারা এখনো কাজ করে ফিরে আসছেন। তারা ফিরে এসে রিপোর্ট দেওয়ার সাথে সাথে আমরা বসবো এবং সেই অনুসারে আমাদের সিদ্ধান্ত আপনাকে জানিয়ে দিব।
এদিকে অভিযুক্ত সংসদ সদস্য সেলিম ওসমানের পক্ষে সংবাদ সম্মেলন করেছেন নারায়ণগঞ্জের ব্যবসায়ীরা। তাদের দাবি, ঘটনাটি গণমাধ্যমে বিকৃতভাবে এসেছে।
তদন্তের অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত স্থানীয় সাংসদ বিকেএমইএ ও এনসিপির সভাপতি এ কে এম সেলিম ওসমান নামে কোনো ধরনের অপপ্রচার না করার জন্য আমরা ব্যবসায়ী সমাজ অনুরোধ জানাচ্ছি।
শিক্ষক লাঞ্ছনার জন্য সংসদ সদস্যকে অবিলম্বে বিচারের আওতায় আনার দাবি করেছে গণসংহতি আন্দোলন।
এই অপমানের বিরুদ্ধে আমাদের আজকে দাঁড়াতে হবে এবং আমরা অবিলম্বে এই সেলিম ওসমান সহ সমস্ত দায়ী ব্যক্তিদেরকে আইনের আওতায় আনার দাবি জানাই, তাদের গ্রেফতার এবং শাস্তি দাবি করি এবং অবিলম্বে এই শিক্ষককে, শ্যামলকান্তি ভক্তকে তার স্বপদে ফিরিয়ে নিতে হবে।
এদিকে শিক্ষক লাঞ্ছনার বিচার দাবিতে আগামী বিশে মে প্রতিটি জেলায় সমাবেশের ঘোষণা দিয়েছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও পূজা উদযাপন পরিষদ। ধর্ম অবমাননার দায়ে শিক্ষকের বিচার দাবি করে নারায়ণগঞ্জের চাষাড়া এলাকায় তৌহিদি জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় লোকজন। Shahadat Swapan, Independent News, Narayanganj.